সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। সকালে ঘুম থেকে উঠে যে জিনিসটা দিয়ে আমার দিন শুরু করি সেটা হলো এই কিশমিশ ভেজানো জল। সকালে ঘুম থেকে উঠে একটু হাঁটাচলা করে এসে এখন দেখো খেয়ে নিলাম কিশমিশ ভেজানো জল, আর তারপর চলে এসেছি ঘরে, ঘরের সমস্ত কাজ একটু একটু করে সেরে নিতে। আসলে এই কিশমিশ ভেজানো জলটা খাওয়ার পরক্ষণেই তো আর চা খাওয়া যায় না, আর সেই কারণে না ভাবি যে জলটা খেয়ে নয় মেয়েকে কোনোদিনও পড়তে নিয়ে যাই, নয়তো বা পড়তে নিয়ে যাওয়ার না থাকলে তখন একটু ঘরের টুকটাক কাজ সেরে নিই, সেরে নিয়ে তারপর কিন্তু চাটা করি। আর আজকের বারটা হচ্ছে শনিবার। তো শনিবারে তেমন একটা খুব একটা কাজের চাপ না থাকলেও, মেয়ের স্কুল না থাকলেও এদিকে কিন্তু টুকটাক করে কাজগুলো থেকেই যায় জানো তো। যেমন এই ঘরদোর বেশ ভালো করে পরিষ্কার করা, অন্যান্য কিছু করা। তো আজকে মানে কালকে থেকে আর কি ভেবেছিলাম যে আজকে যেহেতু শনিবার, আজকে সকাল থেকে নিয়ে অনেক কাছাকাছি করব যদি ওয়েদারটা ঠিক থাকে। মানে ভেবেছি কি ভাবিনি, সকালে ঘুম থেকে উঠেই দেখছি যে আকাশের মুখ আবার ভার, আবার মানে সেই একটা কেমন গুমোট মতো হয়ে আছে, এই বৃষ্টি নামে এই বৃষ্টি নামে এরম একটা ব্যাপার হয়ে আছে। তো দেখা যাক বেলার দিক হতে হতে আর কি যদি আকাশটা একটু কাটে তাহলে কিন্তু আজকে অনেকটা পরিমাণে কাছাকাছি করব। সেই জামা কাপড়গুলো অলরেডি জড়ো করে আমি রেখে দিয়েছি একটা জায়গায়, যে সেগুলো আর কি কাছাকাছি করব। তো দেখা যাক কি করা যায়, বেলা বাড়তে থাকুক আর দেখি বৃষ্টি যদি পড়ে তাহলে আজকেও কাছাকাছি বন্ধ। তো এই করে করে জানো তো জামা কাপড় বেশ ভালোই জড়ো হয়ে যাচ্ছে, কিন্তু মাঝে মধ্যে আবার তার মধ্যেও বৃষ্টির মধ্যেও কিন্তু হালকা হালকা মানে ছোটো ছোটো জামা কাপড়গুলো মোটামুটি কিন্তু কেচে নিচ্ছি। সবই যদি ওই জড়ো করে ফেলে রাখি তাহলে আর কি জামা কাপড় আর কি পরা হবে, তো সেটাও একটা সমস্যা হয়ে যায় জানো তো এই বর্ষাকালে। বর্ষাকালটা যেমন আর কি ভালো, বর্ষাকালটা যেমন প্রয়োজন তেমন কিন্তু প্রত্যেক দিন যদি এভাবে বৃষ্টি হয় না, তো প্রত্যেক দিন বৃষ্টি হলে কিন্তু সমস্যাও হয়ে যায় জানো তো। সমস্যা শুধুমাত্র জামা কাপড় কাছাকাছি নয়, মেয়েটা পড়তে যায় আর কি, তারপরে মনের বাপি ডিউটি বেরোয়, আমার বাইরে টুকটাক একটু একটু কাজ থাকে, তো সেই কাজগুলো সমস্তটাই আর কি আমার কেন প্রত্যেকের সমস্যা হয়ে যায় বর্ষাকালে।
তো সেটাই আর কি। এদিকে দেখো এই ঘরের বিছানাটাও গোছানো হয়ে গেল। আর দেখেছো বিছানাটা বেশ চাদরটা বেশ টান টান করে পেতে একদম বিছানাটা নিট অ্যান্ড ক্লিনভাবে গুছিয়ে নিয়েছি। তারপর কিন্তু খেয়ে নিয়েছিলাম একটু গরম গরম চা আর বিস্কিট। আর এই চা বিস্কিট খেয়ে নেওয়ার পর বাকি কাজগুলো সংসারে সেরে নিলাম। এবারে ওই ঘরে যাব, ওই ঘরের বিছানাটাও বেশ ভালোভাবে গুছিয়ে নেবো। গুছিয়ে নিয়ে তারপর কিন্তু এদিকে দেখো গুছিয়ে নিয়েছিলাম বিছানাটা, আর এদিকে এই যে মেয়ের বইয়ের জায়গাটা আর কি, বইয়ের র্যাকটা একটুখানি গুছিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, ও এখান থেকে বই নেয় আবার বই রাখে, বড্ড মাঝে মধ্যে এলোমেলো হয়ে যায়। কোনো কোনো সময় বলি মন গুছিয়ে ফেল, কোনো কোনো দিন গুছিয়ে দেয় বলার সাথে সাথেই, আবার কোনো কোনো দিন দেখবো বই নিচ্ছে বই রাখছে, একদম এলোমেলো করে ফেলেছে। ও কখন গোছাবে সেটা দেখে না মানে আমার সহ্য হয় না। মানে কি বলতো, দেখি না সেই এলোমেলো মতো হয়ে আছে, ওর আবার কখন সময় হবে সে সময় হাতে নিয়ে তবে গোছাবে, তার আগে আমি গুছিয়ে রাখি। আর সব থেকে বড় কথা কি বলতো, বইপত্র না এলোমেলো থাকলে আমার একদমই ভালো লাগে না। আর সে কারণে না বইগুলোকে বেশ ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে, মানে যে বইগুলো আর কি রোজ লাগে না সেগুলোও ভালোভাবে একটু মোছামুছি করে টেবিলটা মুছে আবার করে সাজিয়ে সুন্দর করে গুছিয়ে রাখলাম। তো তোমরা আজকে থাম্বনেলে দেখলেই তোমাদের সাথে কি নিয়ে আলোচনা করব, তো চলো সেই আলোচনাটাই শুরু করে নেওয়া যাক। আমাদের প্রত্যেকের কিন্তু আর্থিক দিক থেকে আমরা প্রত্যেকেই সচ্ছল অবস্থায় থাকি না। কিছুটা টাকা আমাদের বাঁধা ধরার টাকা কিছু, মানে কিছু একটা ফিক্সড অ্যামাউন্ট আমরা যেখান থেকেই হোক না কেন, মানে সেটা চাকরি করে উপার্জন করেই হোক বা কোনো ব্যবসা থেকে রোজগারের একটা টাকাই হোক, সেটা আমাদের প্রত্যেকের সংসারে হয়তো কিছুটা বাঁধা ধরা টাকা নিয়েই আমাদের সারাটা মাস চালাতে হয়। ছেলে মেয়ের পড়াশোনা থাকে, ইলেকট্রিক বিল, গ্যাস, বাজার, দোকান, শারীরিক অসুস্থতা তো আছেই প্রত্যেকের ঘরে একটু আধটু। তারপরে ধরো এই যে লোক লৌকিকতা, হঠাৎ করে একটা নিমন্ত্রণ চলে আসলো, হঠাৎ করে কোথাও একটা যাওয়ার হয়ে গেল, তো সেটাই আর কি। তো এই সমস্ত কিছুই কিন্তু আমাদের এইটুকু টাকা, একটা ফিক্সড অ্যামাউন্ট যেটা আমাদের সংসার চালানোর জন্য থাকে, তার মধ্যেই কিন্তু আমাদের সমস্তটা সামাল দিতে হয়। আর তখনই দেখবে আমাদের একটা চিন্তা শুরু হয়ে যায় যে এইটুকু টাকার মধ্যে কি করে গোটা মাসটা চালাবো। এই চিন্তায় চিন্তায় কিন্তু চোখের ঘুম উড়ে যায়। শুধু চোখের ঘুম নয়, মাসের শেষ হতে হতে মানে মাসটা শেষের দিকে যেতে যেতে কিন্তু মুখের হাসিটা একটা সময় উড়ে যায়, মানে মুখের হাসিটাও শেষে থাকে না, ধরে রাখা যায় না। তখন প্রচণ্ড চিন্তা হয় যে আর কটা দিন বাকি আছে, এইটুকু টাকা পড়ে আছে, এর মধ্যে হঠাৎ করে যদি কারোর কিছু শরীর অসুস্থ হয়ে যায়, হঠাৎ করে যদি কোনো কিছু প্রবলেম এসে যায়, তাহলে কি করে সামাল দেবো, হাতে মাত্র এইটুকু টাকা আছে। তো এই নানান ধরনের আর কি চিন্তা শুরু হয়ে যায়। যেহেতু আমাদের একটা যে ফিক্সড অ্যামাউন্ট সেটা অনেকাংশে কম। আমাদের মতো মধ্যবিত্ত সংসারে, আমাদের মতো একটু অভাবী সংসারে এই জিনিসটা কিন্তু হয়েই থাকে। আর এদিকে দেখো তোমাদের সাথে আলোচনা করতে করতে তখন তো দেখলেই জলখাবারে ছিল একটু আলু চচ্চড়ি রুটি, আর তারপর কিন্তু করে নিচ্ছিলাম খিচুড়ি। ঘরে করছিলাম খিচুড়ি, আর বললাম না বাইরের ওয়েদার একদম অন্যরকম, তো বাইরে পড়ছিল ঝমঝমিয়ে বৃষ্টি। আহা কি মজাদার ব্যাপার তাই না? বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরে হচ্ছে খিচুড়ি, তো এটা একটা দারুণ কম্বিনেশন। তো চলো তোমাদের সাথে পরের কথা শেয়ার করি। আর এদিকে করে নিচ্ছিলাম খিচুড়ির সাথে আলুর দম, আর আলুর দম আর খিচুড়ি আর একটু পটল ভাজা, এই আজকে দুপুরের মেনু হবে। আর তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, এই যে মুখের হাসিটা চলে যাওয়া মাসের শেষ হতে হতে, এই যে একটা রাতের ঘুম উড়ে যাওয়া, এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু আমরা হয়তোবা নাও পড়তে পারি কিছুটা বুদ্ধি করে যদি আমরা সারাটা মাস চালাই। এই অল্প কিছু অ্যামাউন্টের টাকা যেটা আমার হাতে আসে, সেই অ্যামাউন্টের টাকা থেকে আমরা সারা মাস সংসার চালিয়েও এর থেকেও কিন্তু বুদ্ধি করে চালিয়ে কিছুটা টাকা অন্তত হলেও আমরা সঞ্চয় করতে পারবো। তো অল্প কিছু অ্যামাউন্টের টাকা নিয়ে সংসার চালিয়েও যে আমরা কিছু সঞ্চয় করতে পারবো, সেটা কি করে পারবো, কিভাবে কি করলে কিছুটা অন্তত টাকা আমার বাঁচবে মাস শেষে, তো সেটারই আজকে কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর সেটাও আবার আমার সংসারের সমস্ত কাজগুলো করতে করতে। তো দেখছো তো আজকের বারটা হচ্ছে শনিবার। আজকে কিন্তু শুধু আলুর দম আর খিচুড়ি করছি, আর সাথে করছি পটল ভাজা। কেন বলো তো? এটারও একটা কারণ আছে। এই যে আলুর দম করছি, পটল ভাজা করছি, মানে আলু আর এই চারটে পটল, চার পাঁচটা মতো ছোট ছোট, মানে এক দুটো বড় আর চার পাঁচটা মতো এই পটল ছিল ছোট বড় মিশিয়ে, আর ছিল ঘরে একটু আলু, আর চাল ডাল তো ছিলই। আজ হচ্ছে শনিবার, আজকে গতকাল ছিল শুক্রবার। আমি চেষ্টা করি, আমি অনেক ভিডিওতে তোমাদের বলেছি দেখবে, শুক্রবার শনিবার আমি বাজার করতে বলি না, আমি বারণ করি বাজার করতে হবে না, দুদিন থাক না, নাই বা বাজার করলে। সারা সপ্তাহ তো বাজার করছো, মাছ মাংস ডিম আমরা খাচ্ছি, বাজার করতে হবে না। বরং আমি ফ্রিজটা ভালোভাবে পরিষ্কার করি, কন্টেনারগুলো যেগুলোতে বাজার রাখি ভালো করে পরিষ্কার করে রাখি, যাতে রবিবার বাজার করে সেই জিনিসটা রাখা যায় তার মধ্যে। তো এই কারণেই আমি বাজার করতে দিই না। আমি চাই যে শনিবার দিনে আমি কোনো রকম খরচ করব না, সপ্তাহে একটা দিন, এই সপ্তাহে একটা দিন চেষ্টা করি আমার ঘর থেকে কোনো টাকা যেন বাইরে না যায়। আমি এটা নিজে চেষ্টা করি এবং মনের বাপিকেও বলি যে তুমিও চেষ্টা করবে যাতে তুমি বাইরে গিয়ে খুট করে কোনো টাকা না খরচ করে ফেলো। খুব প্রয়োজন না হলে একদমই টাকা খরচ নয়। দেখো খাওয়া দাওয়া ছাড়া তো আমরা বাঁচতে পারবো না, খেতে দিতে তো হবেই, খাওয়া দাওয়ার যতটুকু খরচ ততটুকু আমাদের করতেই হবে। এটা ছাড়া বাইরে কোনো রকম টাকা পয়সা খরচ করি না। এই শনিবার একটা দিন চেষ্টা করি। তাহলে তুমি ভাবছো যে এই একটা দিনে কতটাই টাকা আমরা বাঁচাতে পারবো? খুব কম, আমাদের মধ্যবিত্ত পরিবারে 100 টাকা, হয়তো আমি 200 টাকাই বাঁচিয়ে ফেললাম একটা দিন। যদি একটা দিন সপ্তাহে আমি 100 কি 200 টাকা বাঁচাতে পারি, তাহলে আমি যদি কম করে 200 টাকাই বাঁচাতে পারি একটা দিন, তো আমার মাসে হচ্ছে 4 দিন, 2 মাসে হচ্ছে 8 দিন, তাহলে 8 দুগুণে হচ্ছে 1600। তো 1600 টাকা আমি ঘরের মধ্যে বাঁচিয়ে একটা কোথাও রাখতে পারবো। এই 1600 টাকা আমার ফট করে কোনো অসুবিধা হলে, কোনো প্রবলেম হলে কাজে লাগবে। তাহলে সপ্তাহে একদিন 100 টাকা, মাসে যদি আমি 800 টাকা জমাই, তাহলে বছরে ধরো এইভাবে যদি সারাটা বছর চলি কত টাকা জমবে হিসাব করো। এর মধ্যেই কিন্তু আমাদের চালাতে হবে, এইটুকু অ্যামাউন্টের মধ্যেই কিন্তু সংসার চালিয়ে তার মধ্যে থেকেও আমাদের টাকা জমাতে হবে। টাকা আমাদের যা হোক করে জমাতেই হবে, না হলে এই যে হঠাৎ করে যদি কারোর কিছু অসুবিধা হয়ে যায়, কে দেবে আমাদের টাকা? কার খেয়ে দেয়ে কাজ নেই আমাদের সাহায্য করবার জন্য বসে আছে, তারা করবেই বা কেন? আর সেই কারণে কিন্তু আমাদের একটু হলেও ঘরে টাকা পয়সা জমিয়ে রাখা উচিত। এদিকে দেখো আমি একটা লক্ষ্মীর ভান্ডার নিয়েছি আর হাতে নিয়েছি 100টা টাকা। এটা কি করি বলো তো, আমি প্রত্যেক বৃহস্পতিবার যখন পুজো করতে বসি তার আগে কিছুটা টাকা, আমার যতটা সামর্থ্য, এখন 100 টাকা নিয়েছি, কোনো কোনো সময় আমি 10 টাকাও নিই, কোনো কোনো সময় 5 টাকাও নিই। এমনই নয় যে সবসময় 100 টাকা নিতে হবে, আমার যেমন যখন যেমন সামর্থ্য ঠিক তখন তেমন আমি এই টাকাটা নিয়ে লক্ষ্মীর ভাণ্ডারে ফেলে দিই। ফেলে দিই এই কারণে, আমাদের কোজাগরী লক্ষ্মী পুজো হয় বছরে একবার, একটু ভালো করে পুজো করি। তো দুর্গা পুজোর পর দেখবে হাতটা না একটু ফাঁকা হয়ে যায়, প্রত্যেকেরই হয়। তার মধ্যে আবার পরপর কিন্তু চলে আসে কোজাগরী পুজো। কোজাগরী পুজো তখন কিন্তু একটু খরচের ব্যাপার থাকে, সেই কারণে এই যে ভাণ্ডারে আমি টাকাটা জমিয়ে রাখি প্রত্যেক বৃহস্পতিবার, বিশ্বাস করো আমার প্রতি বছর টাকা, এই যে টাকাটায় পুজো হয়ে কিন্তু টাকাটা বেঁচে যায়, যেটা বেঁচে যায় সেটা আবার কিন্তু পরবর্তী একটা ভাঁড় যেটা কিনি তার মধ্যে আবার রেখে দিই। কিন্তু এইভাবেই হয়ে যায়, তখন কিন্তু আর বুঝতে পারি না যে পুজোর জন্য আমার কত টাকা খরচ হলো। তখন কিন্তু আমি মানে আমার মনে যতটা চাই আমি ঠাকুরের জন্য খরচ করে ফেলি, এটা কিন্তু আমি করে রাখি। আর সব সময় চেষ্টা করবে টাকা না কোনো একটা জায়গায় মানে একটা ফিক্সড জায়গায় অনেকটা টাকা জমিয়ে রাখবে না। এই যে দেখো মনের বাপি আমাকে মাঝে মধ্যে সংসার চালাতে কিছুটা টাকা দেয়, তো এই টাকাটা থেকে কিন্তু আমি সংসার চালাই, প্লাস আবার এই আমার সংসার চালানোর পরেও আমি কিন্তু যে প্রসেসটা ব্যবহার করি সেটা হচ্ছে বিভিন্ন ব্যাগের মধ্যে আমি টাকা রেখে দিই জমিয়ে। একটা জায়গায় টাকা রাখলে কি হয়, মনে হয় না অনেক টাকা জমিয়ে ফেলেছি, তখন কোনো কিছু জিনিস দেখলেই মনে হয় অনেকটা টাকা হয়ে গেছে, চলো এবার একটু এখান থেকে নিয়ে কিছু খরচ করে ফেলি। সেই কারণে আমি বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ব্যাগে আর কি টাকা অল্প অল্প করে জমিয়ে রাখি, 200 500 যখন যেরকম আমার হয়। এক জায়গায় অনেকটা টাকা রাখি না, মানে আর চোখের সামনে থেকে দূরে রাখি ব্যাগগুলো। আর চোখের সামনে থেকে দূরে রাখলে অতটা মনেও পড়বে না, আর খরচের কথা মাথাতেও আসবে না। আর এদিকে যেটা তোমাদের সাথে আর একটা টিপস শেয়ার করছি সেটা হচ্ছে ধার করে কোনোদিন না কোনো কিছু কিনবে না, জানো তো।
কিনবে, আমাদের অনেকেরই তো ইচ্ছা হয় যে এই জিনিসটা কিনবো, ওই জিনিসটা কিনবো, সেটা কেনা অবশ্যই উচিত বা দরকারি জিনিস অবশ্যই কিনতে হবে। সেটা কি বলতো, ধার করে নয়, এক্ষুনি যে কিনতে হবে তার কোনো মানে নেই। কিনবো, টাকা জমিয়ে নিই আগে, তারপর কিনবো। আর সবসময় না ব্র্যান্ডেড জিনিস কেনা উচিত আমাদের, কারণ এই যে আমাদের একটা ঝাঁ চকচকে ব্যাপার আর কি, চমক যেটাকে বলে, সেটা লোভ দিয়ে কিন্তু এই যে বড় বড় যারা বিজনেসম্যান তারা কিন্তু আমাদের এই ঝাঁ চকচকে জিনিস মানে আর কি জিনিসের লোভ দেখিয়ে তাদের ওই মেন প্রোডাক্টের দিকে আকর্ষণ করে। হয়তো জিনিসটা ভালো নয়, সেটা অনেকটা কম দামে বিক্রি হচ্ছে, আমরা কি করলাম, ফট করে টাকা পয়সা খরচ করে সেই জিনিসটা কিনে ফেললাম, তারপর দেখা গেল এক মাসও ইউজ করতে পারলাম না। এটাই হয়। তারপরে মনে হয় যে ইস কেন কিনলাম, পরে একটু টাকা বেশি দিয়ে কিনলেই হতো। এটা আমার কিন্তু মাঝে মধ্যে হয়, হয়েছিল আগে। এখন সেই কারণে ঝাঁ চকচকে জিনিসের ওপরে একদম যাই না। টাকা পয়সা জমিয়ে নিয়ে তারপর কোনো ভালো কোম্পানির জিনিস কিনি, যেটা অনেক দিন টিকসই হয়। আর আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষজন এমনই জানো তো, আমরা না চমকের দিকে না একটু বেশি ছুটি। কোথায় একটু ছাড় দিচ্ছে, কোথায় একটু ডিসকাউন্ট দিচ্ছে, কোথায় একটার সাথে একটা ফ্রি দিচ্ছে, এইগুলো বেশি দেখতে যাই। ধরো একটা জিনিস একটার সাথে একটা ফ্রি দিচ্ছে, অথচ দামটাও কম, তো আমরা ভাবি যে যাকগে কিছুটা টাকা আছে, যে সেই টাকা দিয়ে আমরা জিনিসটা কিনে নিলাম। তো এবার সেই যে জিনিসটা কিনে নিলাম সেটা বাড়ি আনার পর দেখবো জিনিসটার কোয়ালিটি হয়তো একদমই ভালো নয়। তো তারপরে কিন্তু নিয়ে এসে আমরা সেটাকে পস্তাই যে কেন কিনতে গেলাম। তো সেই কারণেই কিন্তু এই জিনিসগুলো একদম করা উচিত নয়। কিনবো অবশ্যই, যেটা বললাম, টাকা জমিয়ে নিয়ে রয়ে শুয়ে দেখে শুনে তারপর কিন্তু জিনিস কেনাই ভালো। যে জিনিসগুলো যারা বিক্রি করছে তারা কিন্তু অ্যাকচুয়ালি বিজনেস করছে, তো তাদের কাজই হচ্ছে চমক দিয়ে কাস্টমারকে তার আর কি প্রোডাক্টটা সেল করানো। তো সেই জিনিসটা যেমনই হোক না কেন, আর সেই ফাঁদে যদি আমরা পা দিয়ে দিই তাহলে কিন্তু এইরকম খরচ কিন্তু আমাদের প্রায় সময় মানে বাজে খরচ যেটাকে বলবো, ফালতু খরচ বা বাজে খরচ, এই জিনিসটা কিন্তু হয়েই যাবে। দুপুরে তো দেখলেই খিচুড়ি আলুর দম হয়েছিল, পটল ভাজা আর একটু অল্প একটু পাঁপড় ছিল, যতটুকু ছিল ততটুকুই কিন্তু ভেজেছি পাঁপড়। তো ওইটাই ছিল দুপুরের মেনু। আর তারপরে সন্ধ্যা টন্ধা দিলাম, প্রার্থনা করলাম, চাটা খেয়েছি। আর এখন দেখো ওই কড়াইশুটির কচুরির একটা প্যাকেট কিন্তু মনবাপি অনেক দিন আগে নিয়ে এসে রেখেছিল ঘরে, সেটা আর করা হচ্ছিল না। আজকে ভাবলাম আজকে করে ফেলি, কারণ অনেক দিন আগে আনা হয়েছে আর মেয়েটাও বায়না করছিল একটু কড়াইশুটির কচুরি করো, কড়াইশুটির কচুরি করো। তো সেই যে মিক্সটা নিয়ে এসেছিলো সেটাকেই আর কি ওই প্যাকেটের গায়ে সমস্ত প্রণালী লেখা থাকে কেমনভাবে করবে না করবে, তো সেটাকেই আর কি নুন চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিট মতো। তারপরে কিন্তু গ্যাসের কড়াইতে একটুখানি তেল দিয়ে, 1 চামচ মতো তেল দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে একটা পুর বানিয়ে নিলাম। তারপর যেমন ময়দা মাখি আর কি, লুচির ময়দা মেখে পুর ভরে এটাকে ভেজে নেবো। আর একটা কি বলতো, এখনো পর্যন্ত কিন্তু আমি না কোনো কিছু কেনাকাটি করতে কার্ড ব্যবহার করি না, আমি কিন্তু ক্যাশ পয়সায় জিনিস কিনি, আমি কিন্তু কার্ড ইউজ করি না। এটা আমাকে অনেকেই বলে এটা তোর খুব খারাপ অভ্যাস, এখনকার যুগের সাথে তাল মিলিয়ে। অবশ্যই করব, অবশ্যই কার্ড আমার নেই এখন, অবশ্যই কিন্তু করব, কিন্তু এখনও আমি কার্ড ইউজ না করে ক্যাশ পয়সায় কিনি এই কারণেই যাতে না আমি একটু বেশি খরচ করে ফেলি, যাতে না আমার থেকে একটু বেশি খরচ খরচা হয়ে যায়। কার্ড থাকলেই কিন্তু ব্যাগে যখন কার্ড থাকবে ভাববো আমি এটাও কিনে নেবো ওটাও কিনে নেবো, কিন্তু হাতে যদি আমার ক্যাশ পয়সা থাকে সেটা একটা লিমিট থাকবে, 500, 600, 800, 1000, 1200 এরকম থাকবে, আর তার মধ্যেই কিন্তু আমাকে জিনিসটা কিনতে হবে। তো সেই কারণে আমি কার্ড না ইউজ করে সবসময় ক্যাশ পয়সায় জিনিস কিনা বেশি পছন্দ করি। তেও কিন্তু বাজে খরচের হাত থেকে অনেকটা পরিমাণে বাঁচা যায়। আর আমি কিন্তু সব সময় চেষ্টা করি যে ক্যাশ পয়সায় জিনিস কেনার। এই যে বললাম ধার বাকি কিন্তু একদম করি না, কারণ কি বলতো এই ধার জিনিসটা না অত্যন্ত খারাপ একটা নেশা। এক জায়গায় ধরো ধার করলে আমি কিছু কিনলাম, ভাবলাম যে ঠিক আছে ধার করি, পরের মাসে না হয় শোধ দিয়ে দেবো। সেই সময় আমি বেশ মনের আনন্দে জিনিসটা কিনে নিয়ে ঘরে চলে আসলাম। তারপর যেই পরের মাসটা আসবে না তখন থেকেই শুরু হয়ে যাবে চাপ। কি বলতো, একে তো সংসার খরচের চাপ, তারপরে হবে বাড়তি একটা টাকা যেটাকে আমাকে অন্য কাউকে দিতে হবে। আর সেই চিন্তা মাথায় নিয়ে নিয়ে সারাটা মাস থাকতে হবে আমাকে, যে কখন সেই মাসটা আসবে আমাকে কিছুটা টাকা তাকে দিয়ে দিতে হবে। আমি টাকা জমাবো কি? এই যে ঋণ বা লোন এই করে যদি আমি জিনিস কিনি তাহলে কিন্তু আমাদের জিনিসটা কেনা হয় ঠিকই, অবশ্যই কেনা হয়, কিন্তু বাড়তি একটা চাপ মাথার ওপরে থেকে যায়। আর আমাদের এই করে করে কোনো সঞ্চয়ই হয় না। সারা জীবন যদি আমি ঋণ শোধ করেই বা ধার শোধ করেই কাটিয়ে দিই তাহলে আমি সঞ্চয় করব কখন? তাহলে আমি সেই জিনিসটা যেটা কিনে আমি ভোগ করতে চাইছি সেটা আমি শান্তিমতো ভোগ করব কখন? তো সেই কারণে না ধার জিনিসটা আমার একদম পছন্দ নয়। একেই অভাবের সংসার, সঞ্চয় একেই হচ্ছে না, ইনকাম কম, তার মধ্যে যদি ধার ঋণ এইসবের বোঝা মাথায় নিয়ে চলি তাহলে তো বেঁচে থাকাই মানে অসম্ভব হয়ে পড়বে। কোনো দিনই সঞ্চয় আর হবে না, শুধু ঋণই শোধ করে যেতে হবে। তাই সব সময় টাকা জমিয়ে ক্যাশ টাকায় কেনা সব থেকে ভালো জিনিস। কত বড় বড় পরিবার আছে তারা আজ ঋণের দায়ে সর্বহারা, ঋণ নিয়ে তারা ডুবে গেছে। মানে এগুলো দেখা যায় যে একসময় তাদের কত সচ্ছল অবস্থা ছিল, তারা ঋণের বোঝায় ডুবে গিয়ে আজকে তারা আর কি সর্বস্ব হারিয়েছে। এটা কিন্তু আমার বাস্তবে না চোখে দেখা। আমাদের পাড়ারই একজন আছেন, মানে আমি নাম করতে চাই না, যাই হোক, তিনি বাজার করে ফিরতেন রিক্সায় করে, কোথাও যেতেন রিক্সায় করে, রিক্সা ছাড়া এক পাও চলতেন না, এতটাই মানে আর কি প্রভাবশালী ছিলেন, এতটাই টাকা পয়সার মানে অধিকারিণী ছিলেন। তো আজকে তার কি অবস্থা, ঋণের দায়ে তিনি ডুবে গিয়ে আজকে তার মানে সর্বহারা তিনি, আর কি বলার উপায় নেই তার কি অবস্থা, লোকের কাছে হাতও তিনি পাতেন এখন। এগুলো দেখে দেখে ভয় লাগে জানো তো।
তো সেই কারণে না ঋণ নিয়ে কোনো কিছু করা একদমই উচিত নয়। দেখো, আমাদের জীবনের উদ্দেশ্যই হলো ভালো থাকা আর ভালো রাখা আমাদের পরিবারের মানুষজনদের। সবসময় চাপমুক্ত আর চিন্তামুক্ত হয়ে যদি পরিবারের মানুষজনগুলোকে নিয়ে থাকি তাহলে তো আর কথাই নেই। আর অল্প অ্যামাউন্ট হলেও কিন্তু যে প্রসেসগুলো বললাম এইভাবে কিন্তু একটু একটু হলেও টাকা জমিয়ে রাখা যায়। আমি তো জমিয়ে রাখি, আমি এভাবেই কিন্তু টাকা সঞ্চয় করি, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর 2025-এর আরও একটা খরচাবিহীন দিন কাটালাম তোমাদের সাথে। তো চলো, কেমন লাগলো আজকের আমার ভিডিও অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। Tata, good night.